সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একসঙ্গে তেত্রিশবার লাইলাহ সুদ্রি আয়তুল কুরসি নাকি একবার এইভাবে বলা যাবে কি না তো বারের শেষে যখন লাইলাহ তখন তো লাইলাহি আল্লাহ সরে গেলাম যেভাবে দিন দেখছেন কি কি কারণে ছেলে ও মেয়েকে এবং ভাই ও বোনকে ত্যাজ্য করা যায় ত্যায করার কোনো পথ নাই সব হারাম কোন কারণ নাই যাতে তেজ্য করা যাবে ত্যায্য শব্দ চলবে না ওটাই না যায় পাঁচ মাস বয়সে সন্তান মারা গেছে আঁকিকা দেয়নি এখন আর আঁকিকা লাগবে না সাত দিন পার হয়ে গেছে আকিকা পার হয়ে গেছে আল্লাহ মাফ করো ছেলেটা আমার কাজে লাগাও কোন হিন্দু লোককে দিয়ে মসজিদ নির্মাণ কাজ করে নেওয়া যাবে কি যাবে কোনো সমস্যা নেই যদি কোনো মুসলমান মিস্ত্রি না পাওয়া যায় হিন্দু কাজ করতে পারে হিন্দুকে মসজিদের খুঁটিতে বেঁধে রাখা হয়েছে বোকারি মুসলিম নবীর আসুলদের নামের পূর্বে হজরত লিখা যাবে না আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে মোহাম্মদ আর জিব্রাইল আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে আর সাহাবিগণ ডাকতেন আল্লাহ রসুল বলে আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন আর ভারত বাংলাদেশের জনগণ জনগণের হুজুরে পাক সাল্লাহ সাল্লাম বলেছেন হুজুরে পাক এগুলো একটা চলবে না হাজরাত হুজুর সব না যায় এইগুলোর অর্থ হলো নবী মরেনি উপস্থিত আছে হাজরাত শব্দই চলবে না আসসালামু আলাইকুম মুসাফির মসজিদের মায়েকে বক্তব্য দিয়ে আদায় করে না টাকা দিয়ে দিতে হবে দিন প্রচারের তাহলে আলোচনা সাপেক্ষে হতে হবে মসজিদে দিন প্রচার করা যায় ওই আদায় করার জন্য বক্তব্য দিবে ওকে বলো তুমি গ্রামে চাও প্রতিষ্ঠানের স্বার্থে মসজিদের স্বার্থে মসজিদের মাইকে বক্তব্য হবে হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা তোলা যাবে নাকি যাবে এই জন্য যে পশু পাখির ওপরে বিধান নেই হালাল হারাম বিধান মানুষ এবং জিনের উপরে এটা গুরুত্বপূর্ণ কথা মানুষে বলছে যে একটা গাভীর বাচ্চা যখন ষাঁড় বাচ্চা বড় হয়েছে তখন সেই ষাঁড়টাকে দিয়ে সেই গাভীকে আবার বিষয়টি নিয়ে গেছে ষাঁড় দেখানো বিষয়টি নিয়ে গেছে তো এটাই তো এই গাভীরই বাচ্চা ষাঁড় তাহলে এটা যায়জ না যায়জ তো হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে ঠিকই তো এটা কেমন হয়ে গেল এলো বোকামি পশু প্রাণীর ওপরে বিধান নেই হালাল হারামের বিধান কার উপরে মানুষের উপরে একটা ছাগল কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে সেটা হালাল হারাম নগদ বলে রুচি তোমার ব্যাপার আমি বলেছি যে কচ্ছপ খাওয়া যায় তখনই এক লোক কচ্ছপ ধরে এনে বাড়ি চলে গেছে তার বউকে বলছে যে কচ্ছপ রান্না করো খাবো তখন বউ বলেছে যে তোমার সংসার করবো না এই যে গেলাম তারপরে এই যে বলেছেন আপনি আর অবাক কথা কচ্ছপ আমি যাইজ বলেছি আপনাকে খেতে বলেছি রুচি হলে খাবেন তো হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা উঠানো যায় কোনো সমস্যা নেই সন্দেহ করাটাই হারাম বিধান পশু প্রাণীর উপরে নেই মোরগ কি সরানো যাবে মানে কি

জানে আত্মসাত করলে তার কি ক্ষমা হবে কি এটা ও জেনে তাহলে জানে যে জেনে জেনে করুক আর না জেনে করুক আত্মসাত একই খুব ভয়াবহ ব্যাপার যাহার নামে চলে গেছে আয়াতুল কুরসির মতো জান্নাতে চলে গেছে তো ঢুকেনি কেন মরেনি এই জন্য তো আত্মসাত করেছে তো জাহার নামে চলে গেছে তো ঢুকেনি কেন নিয়ে জন্য আত্মসাত খুব খারাপ জিনিস বিশাল ব্যাপার গমা সাপের চেয়ে অনেক ভালো গোখরা সাপ এর চেয়ে অনেক ভালো মসজিদের সামনের দিকে আজান দেওয়া যাবে কি বাইরে উঁচু জায়গা থেকে মসজিদে আজান দেওয়ার ব্যবস্থা হতে হবে যদি না থাকে যে কোনো জায়গা থেকে আজান দিতে পারে এক ব্যক্তি খুব অসুস্থ অবস্থায় তার পিতাকে বলেছিল আমি যদি মারা যাই তাহলে আমার পক্ষ থেকে একটা উমরা করবেন কিন্তু সে এখন আল্লাহর রহমতে দুই বছর যাবৎ সুস্থ আছে এবং তার উপর বড় হজ ফরজ হয়েছে এখনও হজ করতে যায় বাস ওমরাও তো বেঁচে গেছে মরলে উমরা করতো মরেনি বেঁচে গেছে শর্ত আর নেই এই যে সাতাল এই যা ফাঁতাল কোনোটাই নাই করা লাগবে না আমরা মাদ্রাসায় জাকাত ওসর এবং সাদকা দান করি কিন্তু কমিটি সবাই একাত্র করিয়া জমা করেন উক্ত জমা টাকা খরচ করিয়া আমাদেরকে খা আমা আমাদেরকে খাওয়ান উক্ত দাওয়াত কি খাওয়া যাবে মসজিদের টাকা ব্যতীত সব টাকা একসাথে থাকবে সেটা জাকাত হোক আর দান হোক পরিচালনায় যারা থাকবে তারা সব টাকা একসাথে করে রাখবেন মসজিদের টাকা ব্যতীত ওই টাকা এখানে নিয়ে আসা যাবে না তারপরে যখন এটা দেওয়া হয়েছে তখন এটা প্রতিষ্ঠানের টাকা প্রতিষ্ঠান যদি আপনাকে খাওয়ায় আপনি ইচ্ছা করলে খেতে পারেন আপনার মন চাইলে খেয়ে টাকা দিয়ে দেবেন আমিও প্রতিষ্ঠানের খাই কিন্তু টাকা দিয়ে দিই যখন এটা চলে এসেছে তখন এ টাকার মালিক যারা তারা এটা খরচ করবে তারা যদি খাওয়াই আপনি এসে খাবেন আপনার শান্তি তৃপ্তি না আসলে আপনি টাকা দিয়ে দিবেন বা আপনি টাকা দিবেন এটা আমি পছন্দ করি আমি নিজে দিই একদিনও খায় না এমনকি স্টলে যে যারা যে চাপ ফতো বটোকে বসে ওরা যে চা খাওয়ায় মাঝে মধ্যে আমি টাকা দিয়ে দিতে দেখো চা কিনতে দশের পয়সার কিনা আছে টাকা দান সাদকা ওসর সব থাকবে থাকবে ভিন্ন এইটা যারা সভাপতি সেক্রেটারি আছে তারা বলবে আর এ আপনারা সবাই ছেলে নিয়ে আসবেন ভর্তি করার জন্য যেহেতু এখন ভালো অবস্থায় আছে ছেলে মেয়ে এতদা অঞ্চলের সবাই এখানেই দিবেন এইটা ভুল করিয়েন না সময়ের গতিতে আমি আরো বলবো ইনশাল্লাহ ছেলে মেয়ে ভর্তি করার ব্যাপারে এই ভুল করবেন না এখান থেকেই ছেলে মানুষ হলে রুজি এর মাধ্যমেই হবে দেখবেন ভালো আছে বরকত দিয়েছে ইসলামের হাবাচক ও নাবাচক সবাই মানি কিন্তু হিসাব করিয়া জাকাত দেয় না তবে দান করি দান করে ওইটা তো পার পাওয়া যাবে না হিসাব করে জাকাত দিতেই হবে দিতে বাধ্য সোয়ার দোয়া গুলি কি সোয়ার আগে বসে পড়িব না সোয়ার পর পড়িব যেভাবে ভালো লাগে বসে বসে পড়ে শোন আর না হলে শুয়ে গিয়ে পড়েন ডান কাতে পড়বেন পড়ার ঘটনাটা দোয়াটা ডান কাতে শুয়েই প্রমাণ হয় গালের নিচে হাত রেখে ডান কাতে শুয়ে পড়বেন অজুখানায় বসে হাট বাজারের মতো গল্প করে তাহাদের গল্প মসজিদের ভিতরে মুসল্লিদের সন্ন্যাত পড়ার সময় কানে পড়ে এগুলো বোকামি গল্প করা যাবে না হারামে কথা নয় তবে এভাবে গল্প করা নিষেধ সলাৎ এক রেখাত হোক বা দুই রেখাত হোক বা তিন রেখাত হোক বা চার রেখাত হোক শেষ বৈঠক বা সালামের বৈঠক যখন হয় তখনই আমি ডান পায়ে তলা দিয়ে বাম পায়ের অগ্রভাগে নিতম্বের উপর জি সালামের বৈঠকে নিতম্বের উপরে বসবেন এটাই ঠিক এক মানে ভিতর সালামের বৈঠক দুই মানে ফজর সালামের বৈঠক তিন রেখাত মানে সালামের বৈঠক সালামের বৈঠকে নিতম্বের উপরে বসবেন এটাই ঠিক যে সকল ধর্ম নাগর দোলা এবং কসমেটিক্স দোকান বসায়া মহিলাদের মেলা করায় সে ধর্ম কি যাওয়া যাবে যেতে হবে সতর্ক করতে হবে বন্ধ করতে হবে জরুরি এটাই এত অন্যায় অপরাধ নিয়ে জালসা হবে হবে কি আর হয় এগুলো বন্ধ করতে শুধুমাত্র খাওয়ার স্টল চালা কোনো প্রকার স্টল দেওয়া হবে না সব বন্ধ থাকবে সুতা বা সুতলি কোন মালিক ফেলে দিয়েছেন আমি তাহা লইয়া বাড়ির কাজে ব্যবহার করি ইহার কি হিসাব দিতে হবে আপনি চেষ্টা করেন মালিক পাওয়া যায় কি না যদি না পাওয়া যায় তাহলে আপনি ব্যবহার করবেন এটা আল্লাহ নবী অনুমতি দিয়েছে বা আপনি দান করে দিবেন এটা আল্লাহ সুতা বা সুতলি কুমল্লা খায় যে আমি আপনাদের আন্তরিকভাবে ভাবে আদায় করি হঠাৎ দেখি অনেক মানুষজন উপস্থিত হয়েছেন আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই জাজা কুমল্লা খায় আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে কোনো দুর্বলতা নেই আমার কোনো স্বার্থের প্রয়োজন নেই স্বার্থ ছাড়াই যে কয়েকদিন বেঁচে আছে বেঁচে থাকতে চায় আমি আপনাদের সাথে আছি সবাই মিলে আটমল সালাফের জন্য দোয়া করি আল্লাহ যেন এটা কবুল করেন আর আমাদের দেশের গোটা বাংলাদেশের ছেলেমেয়ের যেন এখানে শিক্ষার একটা ভালো মানের ব্যবস্থা আল্লাহ করে দেন এই দোয়া করি মানুষ যেন সবাই টাকা পয়সা দিতে শিখে ছেলে মেয়ে দিতে শিখে এ ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করবেন পাঁচজন সব সহজ হয় আল্লাহু আমিন শুভানা কল্লাহু আবিহমদে সদল্লাহিল তাস থাকবে কত বেলে আলাইকুম